কি হলো, তুমি ঘুমাচ্ছ নাকি বসে বসে?
কোথায় ঘুমাচ্ছি? হাওয়া খাচ্ছি।
দুটো ফ্যান দুটো ফ্যান চালিয়েছো কেন?
কি করবো, গরম লাগছে, গায়ের মধ্যে ঘামাচিতে ভর্তি হয়ে গেছে, এই ফ্যানে তো হাওয়াই নেই, আর এটারও এই অবস্থা, তার জন্য দুটো ফ্যান চালিয়ে বসে রয়েছি।
তা এখন কি সেই রকম গরম আছে? একটা চালালেই তো হয়।
হ্যাঁ আছে, আছে। ভাদ্র মাসে অনেক পচা গরম, জানো তো, পচা গরমে আমার বড্ড কষ্ট হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না?
এর থেকে বেশি বেশি গরম গেল তখন কিছু হলো না, এখন তোমার ঘামাচি হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে হচ্ছে। তুমি চোখে দেখেও তুমি বুঝতে পারো না? কি গো, তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো গলায় কত ঘামাচি, মুখের মধ্যে ছড়াচ্ছে, পিঠে ভর্তি হয়ে গেছে। তার মধ্যে এই ফ্যানটা কি নোংরা হয়ে রয়েছে, এটা আজকে পরিষ্কার করতে পারছি না। ওপরের ফ্যানটা নোংরা হয়েছে, ওটাও ঘুরছে না। দুটো ফ্যান পুরো অবস্থা খারাপ, যার জন্য আমার গায়ে একদম হাওয়া লাগছে না, আর ওই জন্য আমি দুটো ফ্যান চালিয়েছি।
তা দুটো ফ্যান তুমি এইটা চালিয়েছো যখন এইটাই চালাও, ওপরেরটা চালানোর কি আছে?
না, আমার দুটো ফ্যানই লাগবে, ব্যাস।
বিল কত এসছে সে মনে আছে?
আসুক,
এখনো দিচ্ছি যে 3 মাসেরটা একবারে দিই, সেখানে এক এক মাসের একবারে করে দিতে হচ্ছে।
আসুক, দিতে হবে, দিতে হবে।
যেখানে মাসে 500 550 টাকা 600 টাকা ম্যাক্সিমাম আসে, সেখানে 1038 টাকা করে এক এক মাসে এসছে।
সেই তো, আমি ফ্যান চালাচ্ছি বলেই তো লাগছে না, লাগবেই তো, গরম লাগলে ফ্যানটা লাগবে, লাগে লাগে ফ্যানটা।
এখন ফ্যানে একটা ফ্যানে হয়ে যাচ্ছিল, এখন দুটো ফ্যান, এরপর বলছে ফ্যানেও হবে না, এরপর এসি লাগবে, তারপর আরো কি কি লাগবে, তারপর দুটো এসি লাগবে, ডবল এসি লাগবে, এরকম চলবে নাকি?
ও মা, গরম পড়লে লাগাবে না? লাগাতে তো হবে।
গরম পড়লে লাগাবে না নাকি? গরম তো পড়েই, প্রত্যেক বছরই গরম পড়ে। আজকাল কি ধরলাম এবছর একটু বেশি গরম পড়েছে, তো ঠিক আছে, সেই গরম তো আর এখন নেই, এখন তো বৃষ্টি হচ্ছে রোজের।
শোনো, দুটো ফ্যান এখানে ব্যবহার করা হচ্ছে, ঘরটা সেরকম নেই বলে ওই জন্য এসি লাগানোর ব্যবস্থা নেই, ওই জন্য দুটো ফ্যান চালিয়ে বসে রয়েছি। তো
না না, এই ফ্যানটা চালানোর কি আছে? তুমি যখন একটা চালিয়েছো, পাশে বসে আছো, তা লাগছে না যখন বন্ধ করে দাও, তাহলে এই একটা চালাও।
হাওয়া লাগছে, তুমি দেখো তো হাওয়া লাগছে না? দুটোই চলবে, ওই পাশেও তো হাওয়াটা যাবে, আমি এই পাশে বসেছি না।
তোমার যখন ওই ফ্যানের হাওয়াটা লাগছে না, কিন্তু দুটো ফ্যান চললে বিলটা তো আসবে, সুতরাং ওই ফ্যানটা বন্ধ করে দাও, এটা শুধু চলুক।
আসুক, আসুক, ওপর ওপর দিয়ে ওই ফ্যানটা হাওয়া দেবে, এখান থেকে ওই ফ্যানটা হাওয়া দেবে, চারিধার দিয়ে ফ্যান, এই ফ্যানটা সামনের দিক দিয়ে হাওয়া দেয়, পেছনে কি আর হাওয়া লাগে? তো ওটা চার চার ধার দিয়ে লাগবে, ওটা চারিদিকে হাওয়া দেবে, এটা একদিক দিয়ে হাওয়া দেবে।
ওটা বন্ধ করো, ওটা বন্ধ করে দাও।
না, আমি পারছি না বন্ধ করতে, যাও, আমি পারবো না বন্ধ করতে।
মানে কতগুলো টাকা বিল এসছে এই মাসে, যে 3 মাসেরটা দিই সেখানে এক এক মাসে দিতে হচ্ছে আমাকে, এত বিল এসছে।
গরম, গরমে ভর্তি এক, সেই তো, সেই তো গরম, কি গরম ঘরটার মধ্যে, একটা ঘর, এখানে বিছানা, এখানে আলমারি, ওখানে রান্না করি, এখানে খাই, একটা ঘরের মধ্যে গোজামিল, ওখানে জানলা, ছোট্ট ছোট্ট দুটো জানলা, ওখানে আবার নেট লাগানো, এটা তাও একটু খুলে দিচ্ছি, একটু যদি হাওয়া পাস হয় ব্যাস। এইটুখানি ঘরের মধ্যে গ্যাদাগেদি করে থাকা, তার মধ্যে আবার যদি দুটো ফ্যান চালাই, আর তার মধ্যে ঘামাচি হয়ে এক একার, আর তুমি বিলের চিন্তা করছো।
তা বিলের চিন্তা করবো না, পয়সাটা কাকে দিতে হবে, কাকে রোজগার করতে হবে, রোজগার করে আনতে হবে, কাকে দিতে হবে পয়সাটা?
শরীরটা যখন আমার পচে যাবে তখন,
বিলের চিন্তা তো করতেই হবে, টাকাটা আসবে কোথা থেকে?
শরীরটা যখন পচে যাবে তখন কি হবে? তখন তখন যে আর এক্সট্রা টাকা খরচা হবে, যখন গায়ের মধ্যে ইয়ে হয়ে যাবে, ইচিং হবে, র্যাশ বেরিয়ে যাবে, চুলকানি হয়ে যাবে তখন।
কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না, তুমি গরম সহ্য করতে পারো।
সেই তো, আগে পারতাম, এখন পারি না। এখন আমি কিছু সহ্য করলেও সহ্য করবো না, এখন আমি আর পারছি না, সত্যিই পারছি না আমি আর।
ঠিক আছে, যা ইচ্ছে তাই করো।
হ্যাঁ।